আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আখেরি চাহা সোমবার। এই দিনটি আমাদের মুসলমানের জন্য একটি অতুলনীয় দিন। আখেরি চাহার সোমবার এর দ্বারা বোঝায় সফর মাসের শেষ বুধবার। আখেরি মানে শেষ, চাহার মানে সফর, সোমবার মানে বুধবার, অর্থাৎ সফর মাসের শেষ বুধবার। এই আখেরি চাহার সোমবার, এটি আমাদের তাৎপর্য এবং কি ও কেন আজকে আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে জানতে চলেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আখেরি চাহার সোমবার এই দিনটিতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসুস্থ হয়েছিলেন এবং ইনি ইন্তেকালের পূর্বক্ষণে যেই অসুস্থ হয়েছিলেন, সেই অসুস্থ থেকে তিনি আরোগ্য লাভ করেছিলেন এই আখেরি চাহার সোমবার, অর্থাৎ সফর মাসের শেষ বুধবার। আর সেই দিনটি হচ্ছে এই দিন। আর এই দিনটিতে আমরা মুসলমান, বিশেষ করে আমাদের বাংলাদেশে এই দিনটিতে কিন্তু সরকারিভাবে ছুটি থাকে এবং এই দিনটিকে উদযাপন উপলক্ষে আমরা পালন করে থাকি। প্রিয় দর্শক, আর এই দিনটিতে উপলক্ষে যেদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়েছিলেন, অসুস্থ থেকে তিনি আরোগ্য লাভ করেছিলেন, যখনই এই কথাটি গোটা মক্কায় ছড়িয়ে পড়েছিল, তখন হজরতে আবু বকর এর শুকরিয়া স্বরূপ তিনি 5000 দেরহাম, হজরত ওমর ফারুক 7000 দেরহাম, হজরত ওসমান জিন নুরাইন 10,000 দেরহাম, হজরত আলী 3000 দেরহাম এবং হজরত আব্দুর রহমান ইবনে আউফ 100টি উট সদগা করে দিয়েছিলেন। অতএব আমাদের এই দিনকে উপলক্ষ করে, এই দিনটিকে স্মরণ করে সাহাবাই কেরামরা দেখিয়ে দিয়েছেন যে খুশি উদযাপন, সুস্থতা থেকে আরোগ্য অর্থাৎ শুকরান স্বরূপ এই দিনগুলো উদযাপন করা কিন্তু দান সদগা দ্বারা, আমল আখলাক দ্বারাই কিন্তু উত্তম, সাহাবাই কেরাম দেখিয়ে দিয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অতএব এই দিনটিতে কোরআন হাদিসের এবং এবাদত বন্দিগি নিয়ে কোনো কথাবার্তা উল্লেখ নেই, কিন্তু এই দিনটিকে স্মরণ করে আমরা নফল নামাজ আদায় করতে পারি এবং এই দিনটিকে উপলক্ষ করে আমরা বেশি পরিমাণে দান সদগা করতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।